জীবনের অর্থ কি?
ভিডিওটি হচ্ছে মক্কা কাবা শরীফের থেকে, কারণ ওমরা হজ এবং বড় হজে যারা আসে তারা এই বেশিরভাগ মৃত্যু হয় তাদের।
আপনার জন্ম হয়েছিল বস্ত্রহীনতার মধ্যে দিয়ে এবং আপনার মৃত্যু হবে বস্ত্রহীনতার মধ্যে দিয়ে।
তো ভিডিওটি ভালো লাগে সবাই শেয়ার করে দিবেন, যারা যে যেখান থেকে দেখতেছেন এদের দাফন হবে জান্নাতুল মালা মক্কা কাবা শরীফের সাথেই।
আপনি পৃথিবীতে এসেছিলেন অত্যন্ত দুর্বল হয়ে। এত দুর্বল ছিলেন যে মার সাহায্য ছাড়া খাবারটুকু মুখে নিতে পারতেন না।
তো সবাই ভিডিওটি দেখবেন মনোযোগ সহকারে এবং সবাই একটা করে শেয়ার করে দিবেন। আর আল্লাহ পাক যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এই উসিলায় বা এইভাবে আমরা যেন নেক হায়াত নেক আমল করতে পারি এবং সবাইকে যেন আল্লাহ পাক ভালো রাখে, যেন আমাদের মুসলমান সবাইকে যেন মৃত্যুটা যেন সহজভাবে হয়, আল্লাহর কাছে এই দোয়া করি।
আপনি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাবেন তখনও আপনি অত্যন্ত দুর্বল ও অসহায় থাকবেন। তখন আপনার কাফনের কাপড়টুকু আপনি নিজে পরতে পারবেন না, আরেকজন আপনাকে তা পরিয়ে দেবে।
ভিডিওটা পারলে সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
যখন আপনি পৃথিবীতে এসেছিলেন তখন আপনার অর্থ সম্পদ কিছুই ছিল না। যখন আপনি এই পৃথিবী ছেড়ে চলে যাবেন তখনও আপনার অর্থ সম্পদ কিছুই থাকবে না। আপনাকে প্রথম গোসল যেমন অন্য কেউ দিয়েছিল, তেমনি আপনার শেষ গোসলও অন্য কেউ দেবে। আপনি যেমন পৃথিবীতে একা এসেছিলেন, ঠিক তেমনি ভাবে আপনাকে পৃথিবী থেকে একাই চলে যেতে হবে।